Hello friends, welcome back to our channel. মাধ্যমিক পাশে স্বাস্থ্যকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। পৌরসভায় চাকরির সুযোগ। বিস্তারিত যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে শুরু করা যায়। WB Health Workers Job Recruitment, রাজ্যে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীনে বেশ কয়েকটি পদে নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এক্ষেত্রে রাজ্যের এক পৌরসভায় প্রার্থীকে নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট পৌরসভায় চাকরির দারুণ সুযোগ থাকছে আপনার হাতে। বিজ্ঞপ্তিটিতে জানানো হয়েছে, এক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। এই বিস্তারিত সংক্রান্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটুখানি দেখে নেবেন। পদের নামসমূহ। এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে, প্রার্থীদের সামাজিক স্বাস্থ্যকর্মী নিয়োগের আবেদনের জন্য আহ্বান করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল চাকরি প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাশ বা তার সমতুল্য। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন কোনো বিদ্যালয় থেকে, তাহলে আপনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারেন। এছাড়াও উচ্চ যোগ্যতা থাকলেও আবেদন জানাতে পারবেন। এরপরে হচ্ছে বয়সসীমা। সংরক্ষিতদের জন্য বয়স থাকতে হবে ন্যূনতম 22 বছর থেকে সর্বাধিক 40 বছরের মধ্যে। এছাড়াও অসংরক্ষিতরা ন্যূনতম 30 বছরের বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ আপনার বয়স যদি 22 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। এবং আপনি যদি এসসি, এসটি, পিডব্লিউডি হয়ে থাকেন, তাহলে আপনি বয়সের ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। এবার আলোচনা করা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। এক্ষেত্রে স্বাস্থ্যকর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে উল্লেখ করা রয়েছে যে আগ্রহী ও যোগ্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র জমা করতে প্রথমে প্রার্থীদের অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে হবে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অফিসিয়াল নোটিফিকেশানটি একটু ডেসক্রিপশান থেকে দেখে নেবেন। এরপর আবেদনপত্রটির প্রিন্ট আউট বের করে নিতে হবে। এরপর আবেদনপত্রটি ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ হলে তারপর জরুরি ডকুমেন্টস এবং জেরক্স কপি দিয়ে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করতে হবে। এরপর দেখে নেওয়া যাক জরুরি ডকুমেন্টস সমূহ। এক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের বেশ কয়েকটি প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহের জেরক্স কপি জমা করতে হবে, যেমন বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টস, পাসপোর্ট সাইজের ফটো, এটা কিন্তু রঙিন ফটো হতে হবে। এছাড়াও জাতিগত শংসাপত্র অর্থাৎ শিডিউল কাস্ট সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট আপনার যদি থেকে থাকে।
আধার বা ভোটার কার্ডের জেরক্স, অভিজ্ঞতা অর্থাৎ আপনার অভিজ্ঞতার প্রমাণপত্র দিতে হবে এবং অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস সেখানে চেয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলি সেখানে দিতে হবে। এরপরে হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। এক্ষেত্রে নিয়োগের জন্য যদিও কোনো লিখিত পরীক্ষার আয়োজন করা হয়নি, এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। অবশ্যই প্রার্থীদের মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও ইন্টারভিউয়ের ভিত্তিতে যাচাই করে নেওয়া হবে। এরপর জেনে নেওয়া যাক আবেদন করার সমূহের তারিখ। যে সকল প্রার্থীরা এই নিয়োগ ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের জানানো হচ্ছে যে 31শে January 2025 তারিখ সন্ধ্যা 5টা পর্যন্ত আবেদন প্রক্রিয়া জমা করার সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যারা এই স্বাস্থ্যকর্মী পদে আবেদন করতে ইচ্ছুক তারা 31শে January 2025 তারিখের সন্ধ্যে 5টার মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হচ্ছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ।